কি ভয়ঙ্কর রাত! রাত্রে যখন একা বেরোবেন তখন আল্লাহ পাকের নাম স্মরণ করে বেরোবেন। ঘরতে যখন বেরোবেন আল্লাহ পাকের নাম স্মরণ করে বেরোবেন। রাস্তায় বেরোবেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়বেন। সহি শুদ্ধভাবে পড়ার চেষ্টা করবেন। যদি আপনি সহিভাবে না পড়তে পারেন, ভালো একজন আলেমের কাছ থেকে জেনে নেবেন। প্রত্যেকটা মুসলমানের জানা অতি প্রয়োজন। ঘরে ঢুকবেন, সালাম দিবেন, বেরোবেন, সালাম দিবেন। মুসলমানদের আকীদা। সবাইকে অশেষ ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।